This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভুল চিকিৎসার কারণে নষ্ট হয়ে গিয়েছে চোখ, এই অভিযোগে চিকিৎসকের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের রোগী। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে nadia র শান্তিপুরে। সূত্রের খবর, চলতি মাসের ষোলো তারিখে চোখের সমস্যা নিয়ে চিকিৎসক অরূপ রায়ের কাছে গিয়েছিলেন শান্তিপুরের বাম আচড়ার ঢাকাপাড়ার বাসিন্দা সুজিত বিশ্বাস। চোখ পরীক্ষার পরে তাকে ওষুধ দেন চিকিৎসক। অভিযোগ, সেই ওষুধ ব্যবহারের পর থেকেই চোখে যন্ত্রণা শুরু হয় সুজিতের। বিষয়টি চিকিৎসক অরূপ রায়কে জানালেও মেলে দুর্ব্যবহার, এমনটাই অভিযোগ রোগীর। এরপরে shantipur হাসপাতালে যান তিনি। সেখানকার চিকিৎসকরা জানান দৃষ্টিশক্তি হারিয়েছেন সুজিত। চিকিৎসক অরূপ রায়ের ভুল চিকিৎসার কারণেই তার এই পরিণতি বলে অভিযোগ দায়ের করেন shantipur থানায়।
লাল লাল হওয়ার পর খুব যন্ত্রণা হয়। যন্ত্রণার পর আমি কলেজ মাঠে আসি অরূপ অরূপ রায়ের কাছে, কলেজ মোড়ের ওইখানে এসে অরূপ অরূপ রায়ের কাছে এসে আমার উনি হচ্ছে চোখের ডাক্তার, ওনার কাছে আসার পর আমার কিছু ওষুধ দেয়।
কলেজ? আচ্ছা, উনি উনি কিসের ডাক্তার? আচ্ছা,
ওষুধ দেওয়ার পর ওই ওষুধ লাগানোর পর আরও চোখ বেশি যন্ত্রণা করে, আরও চরম লাল হয়, চোখ খুব সাদা হয়ে যায়। তারপরে ওখান থেকে আমি বাদে আমি shantipur ফেরিপাড়া ডাক্তারের দেখাই, দেখানোর হসপিটালে, সরকারি হসপিটালে দেখায়।
হাসপাতালে, সরকারি হাসপাতালে? হুম।
দেখার পর বলছে তোমার চোখটা নষ্ট হয়ে গেছে, তুমি চোখে দেখতে পারবে না। যাতে ভবিষ্যতে এই ঘটনা কারোর সঙ্গে না ঘটে, আমি shantipur থানায় অভিযোগ জানাই।
তবে এই অভিযোগ মানতে নারাজ অভিযুক্ত চক্ষু চিকিৎসক অরূপ রায়। তার দাবি, তিনি সঠিক ওষুধই দিয়েছিলেন, কিন্তু সঠিক সময় চেক আপ করাননি রোগী, তাতেই অবস্থা হয়েছে বলে পাল্টা অভিযোগ চিকিৎসকের।
ঘা থাকলে সবসময় চব্বিশ ঘন্টার মধ্যে ফলো আপ করতে, যে তার কতটা কি ওষুধ দিয়ে উন্নতি হলো। উন্নতি যদি না হয় তাহলে আমরা সঙ্গে সঙ্গে তাকে রেফার করি এবং এটা কিন্তু এই ফলো আপটা কিন্তু কখনোই দুদিন তিন দিন পরে করা হয় না, এটা চব্বিশ ঘন্টা থেকে ছত্রিশ ঘন্টার মধ্যেই করতে হয়, এটাই নিয়ম। তো পেশেন্টকে বলা হয়েছিল, পেশেন্ট কিন্তু চব্বিশ বা ছত্রিশ ঘন্টার মধ্যে কেন, পরবর্তীকালেও দেখা যাচ্ছে কোনো সেকেন্ড ফলো আপ নেই, অর্থাৎ সে কিন্তু তার অসুবিধা হতেই পারে, অসুবিধা হলে সে তো আসবে যে আমার অসুবিধা হচ্ছে, সে কিন্তু সেটা জানায়নি।
এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক তরজা। জানা গিয়েছেন, অরূপ রায় অর্থাৎ অভিযুক্ত চক্ষু চিকিৎসক ও এলাকার দাপুটে তৃণমূল নেতা, shantipur টোটো ইউনিয়নের সহসভাপতি পদে আছেন তিনি। তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে বিরোধীরা।
প্রশাসন কেবলমাত্র তৃণমূলের দলদাস হওয়ার কারণে, তৃণমূলের সঙ্গে তার সম্পর্কিত হওয়ার কারণে আজকে তাদের প্রকৃত রেজিস্ট্রেশন আছে কিনা, তার প্রকৃত সার্টিফিকেট আছে কিনা, তার ইন্টার্নশিপ সার্টিফিকেট আছে কিনা, এইগুলোকে যদি পর্যবেক্ষণ না করে তাহলে এই সমস্ত ডাক্তার সমাজের বুকে সাধারণ মানুষের এইভাবে মানে শুধু চোখ নষ্ট নয়, তার যে কোনো ধরনের অঙ্গহানি ঘটিয়ে দিতে পারে, এমনকি তার মৃত্যু পর্যন্ত হতে পারে।
অবশ্য গোটা বিষয়টির সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই বলে দাবি তৃণমূল নেতা সনৎ চক্রবর্তীর।
পার্টিতে বা ট্রেড ইউনিয়নে, আমাদের টোটো ইউনিয়নে আমাদের ব্যবসায়ী তারক দাস আছে। এবার কেউ যদি দোষী হয় সেক্ষেত্রে প্রশাসন আছে, তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেবে এবং দল তখন ভাববে। দল নিশ্চিতভাবে শান্তিপুরে এর আগেও কোনো কেউ দোষ করলে তার বিরুদ্ধে বিগত দিনেও ব্যবস্থা নিয়েছে।
এরকম আরও খবর পেতে হলে আমাদের ইউটিউব ও ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।